পাবনা ৪ আসনে প্রাথমিকভাবে ঘোষিত প্রার্থীর সঙ্গে সাধারণ জনগণ ও বিএনপি নেতাকর্মীদের যোগাযোগ নেই বলে মন্তব্য করেছেন পাবনা জেলা বিএনপির সাবেক মৎস্য বিষয়ক সম্পাদক আব্দুর রশিদ সরদার। তিনি বলেন, এই আসনে প্রার্থিতা পরিবর্তন করা না হলে শুধু পাবনা ৪ই নয়, বরং গোটা পাবনা জেলাতেই বিএনপির পরাজয়ের সম্ভাবনা রয়েছে। সোমবার বিকেলে বিএনপির কেন্দ্রীয় নেতা, পাবনা জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম সরদারের পক্ষে মনোনয়নপত্র ক্রয়ের পর ঈশ্বরদী উপজেলা পরিষদ চত্বরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। আব্দুর রশিদ সরদার বলেন, যাদের বিরুদ্ধে লুটপাট, চাঁদাবাজি, দখলবাজি, অস্ত্রবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে এবং যারা বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক হিসেবে আমরা কখনোই তাদের সমর্থন করতে পারি না। তিনি অভিযোগ করেন, বর্তমানে পাবনা জেলা বিএনপি একটি বিশেষ ঘরানার প্রভাবের মধ্যে পরিচালিত হচ্ছে। এ অবস্থায় পাবনা ৪ আসনে প্রাথমিকভাবে ঘোষিত প্রার্থী পরিবর্তনের জোর দাবি জানান তিনি। আব্দুর রশিদ সরদার বলেন, বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম সরদারকে মনোনয়ন দেয়া হলে শতভাগ বিজয় নিশ্চিত করা সম্ভব হবে এবং পাবনা ৪ আসনে এমপি উপহার দেওয়া যাবে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে। তিনি আরও বলেন, সিরাজুল ইসলাম সরদার দীর্ঘদিন ধরে দলীয় আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রেখেছেন। উঠান বৈঠক থেকে শুরু করে জনসভা পর্যন্ত দলের সাংগঠনিক কাঠামো শক্তিশালী করতে কাজ করেছেন তিনি। ঈশ্বরদী ও আটঘরিয়ার সাধারণ মানুষ ও বিএনপির নেতাকর্মীদের কাছে তিনি একজন গ্রহণযোগ্য ও নিরাপদ প্রার্থী। এ সময় বিএনপির বিভিন্ন পর্যায়ের প্রবীণ নেতা ও কর্মীরা উপস্থিত ছিলেন এবং তারা সিরাজুল ইসলাম সরদারের মনোনয়নের পক্ষে একাত্মতা প্রকাশ করেন।